উমরের বোন আর তরবারি আর ঘোড়া নিয়ে পয়গম্বরের দরবারে যায়। সাহাবীরা কয়, নবী গো আপনি পালান, উমর তরবারি নিয়ে আসতেছে। সাহাবীরা গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে, কারণ সাহাবীরা তো আমার নবীর পাগল। সব সাহাবীরা কয়, নবী গো আপনি পালায়া যান, আপনি পালায়া যান, উমরের তরবারি ভালা না। উমর যারে ধরে সাইজ কইরা দেয়, কল্লা একেবারে বডি থেকে আলাদা কইরা দেয়। সাহাবীরা কয়, নবী আপনি পালান, আপনি পালান, নবী গো আপনি যদি মারা যান কারে আমরা নবী নবী কইয়া ডাকবো? এ নবী কারে আমরা নবী কইয়া ডাকবো? কারে আমরা প্রাণের প্রাণ জানের জান কইয়া ডাকবো? নবী আপনি পালাইয়া যান, নবী গো পালাইয়া যান। নবী কয়, সাহাবীরা রে, তোরা জানো না আজকে উমর আমারে মারতে আসে না, আমারে কাটতে আসে না, তোদেরকে মারতে আসে না, উমর নিজে আজকে মরতে আসতেছে। হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ যারে হেদায়েত দেয় সে বাবা হেদায়েত পাবে। ইচ্ছা কইরা কেউ টুপিওয়ালা হতে পারে না, ইচ্ছা করে কেউ দাড়ি রাখতে পারে না, ইচ্ছা করে কেউ মার পায়ে চুমা দিতে পারে না। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হন নাই তখন ছিল বিশ্ব সন্ত্রাসী, তখন ছিল টপ লেভেলের সন্ত্রাসী। আমি বুঝাইতেছি, এই জাতীয় মাহফিলে যারা বসে, আসলো বসলো ওয়াজ শুনলো, তাদের কত দাম, কত মূল্য, তাদের কেমন লাভ হবে, লাভটা আগে বুঝাই। ভাই লাভ জানলেই তো মানুষ কিছু কিনে, ঠিক কিনা কন? আগে বসছেন দেখেন কি লাভ হয়, কোরআনের মাহফিলে বসলে কি লাভ হয়। উমরে ফারুক যখন মুসলমান হয় নাই, বেঈমানরা ডাক দিয়া কয়, আবু জাহেল ডাক দিয়া কয়, উতবা ডাক দিয়া কয়, সাহেবা ডাক দিয়া কয়, মুহাম্মদের কল্লা আনতে পারবা কে? উমরে ফারুক ডাক দিয়া কয়, নেতা গো আমি মুহাম্মদের কল্লা আনতে পারবো। উমার বলে, নেতা মুহাম্মদের কল্লা আনবো, কি দিবা কি দিবা? আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা বেঈমানরা ঘোষণা দিয়া দেয়, মুহাম্মদের কল্লা যদি আনতে পারো গো, নারী দিব, গাড়ি দিব, টাকা দিব, পয়সা দিব, এবং কি 100 উট দিব। উমার ডাক দিয়া কয়, এটা কোনো ব্যাপার না নেতা, মুহাম্মদের কল্যাণ আনবো, আমি উমরের হাত থেকে মুহাম্মদ বাঁচতে পারবে না।
আজকে আমি কল্লা আনবো, আমার হাত থেকে বাঁচতে পারবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কিন্তু মুসলমান হন নাই। সুন্দর একটা গোড়ারে সাজায়া, উমরের মাথাটা বড় গরম, চক্ষু দুইটা লাল, মেজাজটা অনেক গরম। গোড়ার উপরে উঠা উমর দৌড় দেয়, উমর দৌড় দেয় মুহাম্মাদের কল্যাণের জন্য। মুহাম্মাদের কল্যাণ বে কল্লা কাটতে যায়, 100 উট পাবে এই লোভের কারণে। পথিমধ্যে একজন সাহাবী উমরের বাল্যকালের বন্ধু নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়। নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, উমর গো কোথায় যাও? মাথা তো গরম দেখা যায়, চক্ষু দুইটা লাল দেখা যায়, উমর গো তুমি কোথায় যাও? উমর ডাক দিয়া কয়, মুহাম্মদের কল্যাণ আনতে যাই। নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মুহাম্মদের কল্যাণ আনতে যাইবা, মুহাম্মদের দোষ কি? কয়, মুহাম্মদের কোনো দোষ নাই। মুহাম্মদের অন্যায় কি? কয়, মুহাম্মদের কোনো অন্যায় নাই। এরে উমর, মুহাম্মদের কোনো দোষ নাই, মুহাম্মদের কোনো অন্যায় নাই, তাহলে মুহাম্মদের কল্লা কেন কাটবা, কেন তার গরদান কেটে দিবা?
তাহলে মুহাম্মদের কল্লা কেন কাটবা, কেন তার গর্দান কেটে দিবা?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান হয় নাই।
উমর রাদিয়াল্লাহু তাআলা হয় নাই।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মুহাম্মদ আমাদের লাত মানাত উজ্জা সরস্বতী দুর্গার বিরুদ্ধে কথা কয়, মুহাম্মদের কথা মানলে আমাদের খোদাগিরি চলে না, আমাদের নেতাগিরি চলে না, আমাদের মাস্তানি চলে না, আমাদের এই চেয়ারে ঠিক থাকে না।
উমর রাদিয়াল্লাহু তাআলা কয়, মুহাম্মদ আমাদের লাত মানাত উজ্জা সরস্বতী দুর্গার কথা কয়, মুহাম্মদের কথা মানলে আমাদের চলে না, আমাদের নেতাগিরি চলে না, আমাদের মাস্তানি চলে না, আমাদের এই চেয়ারে ঠিক থাকে না।
মুহাম্মদ এক আল্লাহর দাওয়াত দেয়, আমরা তো এক আল্লাহর কথা মানি না।
মুহাম্মদ এক আল্লাহর দাওয়াত দেয়, আমরা তো এক আল্লাহর কথা মানি না।
আমরা অনেক নেতার কথা মানি, অনেক মূর্তির কথা শুনি, আমরা অনেক মূর্তির পূজা দেই, আমরা
আমরা অনেক নেতার কথা মানি, অনেক মূর্তির কথা শুনি, আমরা অনেক মূর্তির পূজা দেই, আমরা
মাটি দিয়া মূর্তি বানায়া খের কুটা লেপ দেই, তারপরে আবার রং করি, আর্টিস্ট করি, এটা দাঁড়াইতে পারে না।
এটা দাঁড়াইতে পারে না, পাশার ভিতরে একটা খুঁটা দিয়া দাঁড়া করে, ঠিক কিনা?
পাশার ভিতরে একটা খুঁটা দিয়া তারপরে দাঁড়া করাই, ঠিক কিনা? যেই খোদা নিজে নিজে দাঁড়াইতে পারে না, সেই খোদার মূর্তি তোমরা কেমনে করো, প্রণাম কেমনে করো, পূজা কেমনে করো?
যেই খোদা নিজে নিজে দাঁড়াইতে পারে না, সেই খোদার মূর্তি তোমরা কেমনে করো, প্রণাম কেমনে করো, পূজা কেমনে করো?
নিজের বিবেকটারে প্রশ্ন করো।
নিজের বিবেকটারে প্রশ্ন করো।
নিজের হাতে খেট দিয়া বানাইলা, আবার রশি দিয়া বাঁধলা, ওটার ভিতরে লাঠি দিলা, খেরকুটার উপরে আবার মাটি দিলা, মাটিটা সুন্দর করে ডালাই দিলা, সেটার উপরে রং দিয়া আর্টিস্ট করলা, তারপরও দাঁড়াইতে পারে না, পারে না, পারে না, পাশার ভিতরে খুঁটা দিলা।
নিজের হাতে খেট দিয়া বানাইলা, আবার রশি দিয়া বাঁধলা, ওটার ভিতরে লাঠি দিলা, খেরকুটার উপরে আবার মাটি দিলা, মাটিটা সুন্দর করে ঢালাই দিলা, সেটার উপরে রং দিয়া আর্টিস্ট করলা, তারপরও দাঁড়াইতে পারে না, পারে না, পারে না, পাশার সকালবেলা আমদায়
সকালবেলা আম দেয়, দুধ দেয়, খই দেয়, আম দেয়, দুধ দেয়, খই দেয়, খাইতে পারে না। ওই আমার দুধ আর রসমালাই, চমচম সন্দেশ যা আছে, মূর্তির সন্নিকট থেকে, শামুক থেকে মাছি কইরা নিয়া যায়, এই মাসিটো তাড়াইতে পারে না, আসতে কন ঠিক কিনা?
আমার দুধ আর রসমালাই সন্দেশ আছে, নিকট থেকে সামনে থেকে
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মুহাম্মদের কল্লা আনবো এই জন্য মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়। উমর কয়, এরে নাই, আল্লাহ কি আর কোনো মানুষ পায় নাই? আমার আল্লাহ যদি মুহাম্মদের নবীর দায়িত্ব দেয়, নবুয়তি দেয়, তাহলে এই অঞ্চলের ভিতরে মক্কা মদিনায় তো ধনী লোকের অভাব নাই, আরও ক্ষমতাশীল লোকের অভাব নাই, তাদেরকে কেন দিল না? এতিম বাচ্চা মুহাম্মদের কেন দিল? এটা তো আমরা মানতে পারি না। এটা যদি আমরা মানি, এটা মানায় না, মানায় না, মানায় না, মানায় না। নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, উমর, তোমার লেকচার অনেক শুনছি, তোমার বক্তৃতা অনেক শুনছি, আর কথা বলিও না। কোথায় যিনি যাইতেছিলা? কয় মুহাম্মদের কল্লা আনতে যাই। কয় মুহাম্মদের কল্লা আনতে যাইবা ভালো কথা, আগে নিজের বোনের খবর নাও। তোমার আপন বোন ফাতেমা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এ বাবা নামাজি, এই জায়গায় একটা ওয়াজ আছে গো। ইমামের সমালোচনা করা, পাশের বাড়ির চাচার সমালোচনা করা, পাশের বাড়ির চাচির সমালোচনা করা, চায়ের দোকানে অন্যের বাড়ির গিবাস শেখায়াত করা, অন্যের বাড়ির গিবাস শেখায়াত করার আগে নিজের ঘরের খবর নাও। তোমার মাইয়াটা কলেজের নামে ল্যাংটা হইয়া কোন পোলার সাথে আড্ডা দেয় আগে তদন্ত করো, ঠিক কিনা? তোমার পোলাটা, তোমার পোলাটা কোন কলেজের পিছনে গাঁজা খায় দেখো, এটা না দেখিয়া তুমি অন্যের সমালোচনা কেন করো? নাইম কয়, উমর গো, বোনের খবর, উমর গো, তুমি নবীর খবর পড়ে নাও, তোমার বোনের খবর নাও। উমরের মাথা দ্বিগুণ গরম হইয়া গেছে, চক্ষু দুইটা লাল হইয়া গেছে, অন্তরটা বাবা শক্ত হইয়া গেছে। মুহাম্মদের গুল্লি মারি, আগে আমি যাব আমার আপন বোনের বাড়িতে, আগে নিজের ঘর ঠিক করি, তারপরে দেখব মুহাম্মদ কি করে। দৌড় দিল বোনের বাড়িতে, বোনের বাড়িতে দৌড় দিল। দৌড় দেওয়ার পর দরজার কাছে গিয়া দাঁড়াইয়া, দরজার কাছে গিয়া তরবারি দিয়া দরজার উপরে আঘাত করে, এ বোন দরজা খুলে দে। কয় দরজা খুলবো না। কয় দরজা যদি না খোলো আমি উমর কিন্তু ভেঙ্গে ঢুকতে পারি, তখন তোমার অবস্থা কি হবে? এক পর্যায়ে বোন দরজা খুলে দিল। ভগ্নিপতি দুলাভাই আত্মগোপন করলো, পাশের দরজা দিয়ে পালিয়ে গেল। এই দিকে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকেই বোনের উপরে আঘাত, বোনের উপরে আঘাত, আঘাতের পর আঘাত, মারতেছে মারতেছে মারতেছে। আর বলে, বোন ফাতেমা, ঘরের ভিতরে কিসের যিনি আওয়াজ পাইলাম? কয় হা। কয় তুমি কি মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো? কয় হা, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। কয় কালিমা পড়েছু? কয় হা, আমি কালিমা পড়েছি। উমর ডাক দিয়া কয়, বোন ফাতেমা, তুই আমারে কালিমাটা রিটার্ন ফিরাইয়া দে। কয় না না, কালিমা ফিরাইয়া দেওয়া হবে না। পেট ব্যথার রোগী, পেট ব্যথার ঔষধ সেবন করেছে, ঔষধ গিয়া শিরা উপশিরায় রক্তের সাথে মিশে গেছে, দেওয়া হবে না, দেওয়া হবে না। বোন শুধু কয়, আমি আল্লাহ দিব না, আমি কল্লা দিব, আল্লাহরে ফিরাইয়া দিব না, কল্লা কাইটা ফলাও, আমার জীবন দিব, আমার ইজ্জত দিব, আমার শক্তি দিব, আমার জান দিব, আমার মান দিব, আমি আল্লাহ দিতে পারবো না, আমি আল্লাহ দিব না। আমি কালিমা পড়েছি, কালিমা ছাড়বো না। বাইরে আমি ছিলাম জাহান্নামের আসামি। ও ভাই, আমি জাহান্নামের আসামি ছিলাম, আমার আল্লাহ দয়া কইরা কালিমা আমারে উপহার দিয়েছে, আমি উপহার গ্রহণ করেছি, আমি কালিমা ছাড়তে পারবো না। উমরের মেজাজটা বড় গরম, তরবারি দিয়া পিটাইতেছে, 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 পিটাইতেছে। এক পর্যায়ে বোনের জামাটা সিরা, তরবারির আঘাতের কারণে বোনের নরম শরীরটা সিরা, রক্ত বাহির হয়। উমর দেখতেছে রক্তগুলো গড়াইয়া গড়াইয়া পরে, গড়াইয়া গড়াইয়া পরে। বোন এবার করুণ সুরে ডাক দেয়, যখন আর পিটান খাইতে পারে না, কষ্ট সহ্য করতে পারে না, বোন ডাক দিয়া কয়, ভাই, তুই যেই বাবার সন্তান, আমি ফাতেমাও সেই বাবার সন্তান। এরে ভাই, তুই আমার কেন মারো? আজকে যদি আমার বাবা থাকতো আমারে একটা পিটানো দিতে পারতি না। আমার বাবা জীবন দিত, আমার বাবা, তারপরও আমি ফাতেমার শরীরে একটা পিটানো দিত না। উমরের বোন ফাতেমা কাঁদে, কানতেছে কানতেছে। উমরের দিলটা বাবা নরম হয়ে গেছে। এমন আপনাদেরও অনেক ঘটনা হয়েছে, আমারও হয়েছে। মা দুঃখিনী আপনারে মারছে, মনে করেন মারছে, আপনি রাগ কইরা কলা বাগানে চলে গেছেন, বাঁশ বাগানে চলে গেছে। আপনার মা লুকায়া লুকায়া দেখে পোলাটা, মা বুঝতে পারছে পোলা বড় ব্যথা পাইছে। মা বোনের পাঠাইছে, বাইরে পাঠাইছে, যা আমার ওই মাইজা পোলা বা ছোট পোলাটারে নিয়ে, ওরে আমি আর মা কোনোদিন মারবো না, আমি মা কোনোদিন আর ওর শরীরে হাত দিব না। সন্তান আরো অভিমান কইরা কয় না, আমার মায় কেন মারলো? আমি যাব না, যাব না। হঠাৎ কইরা মায় আয়া কয়ে, বাবা রে আর তোরে মারবো না, আয়। তখন দেখবেন মাও কান্দে, সন্তানও কান্দে, একটা আবেগের কান্না, একটা সুখের কান্না। উমর যখন বোন রে মারি দিছে, বোন যখন কান্দতেছে, হঠাৎ কইরা বোনের কান্না দেখা উমরের চোখে পানি আয়া পড়ছে। উমর ডাক দিয়া কয়, বোন, ওই যে তেপায়ার উপরে ওটা কি? বোন ফাতেমা কয়, এটা গ্রন্থ কোরআন, এটা আল কোরআন। উমর কয়, একটু দে, আমি ধরতে চাই, দেখতে চাই। বোন ফাতেমা কয়, লা ইয়ামাসু ইল্লাল মুতাহহারুন, এটা আমার আল্লাহর কোরআন, অপবিত্র অবস্থায় স্পষ্ট করা যায় না। উমর বলে, বোন কি করতে হবে বলো? গোসলটা করে নাও, ওযুটা বানাইয়া নাও, তহারত অর্জন করে নাও, পবিত্রতা অর্জন করো। পবিত্রতা অর্জন করা হইল। এবার উমর কয়, বোনরে কি করতে হবে? কয়, কি করতে হবে? মুহাম্মদের দরবারে চলো। উমর উমরের বোন আর তরবারি আর ঘোড়া নিয়ে পয়গম্বরের দরবারে যায়। সাহাবীরা কয়, নবী গো আপনি পালান, উমর তরবারি নিয়ে আসতেছে। সাহাবীরা গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে, কারণ সাহাবীরা তো আমার নবীর পাগল। সব সাহাবীরা কয়, নবী গো আপনি পালায়া যান, আপনি পালায়া যান, উমরের তরবারি ভালা না, উমর যারে ধরে সাইজ কইরা দেয়, কল্লা একেবারে বডি থেকে আলাদা কইরা দেয়। সাহাবীরা কয়, নবী আপনি পালান, আপনি পালান, নবী গো আপনি যদি মারা যান, কারে আমরা নবী নবী কইয়া ডাকবো? এ নবী, কারে আমরা নবী কইয়া ডাকবো? কারে আমরা প্রাণের প্রাণ, জানের জান কইয়া ডাকবো? নবী আপনি পালাইয়া যান, নবী গো পালাইয়া যান। নবী কয়, সাহাবীরা রে তোরা জানো না আজকে উমর আমারে মারতে আসে না, আমারে কাটতে আসে না, তোদেরকে মারতে আসে না, উমর নিজে আজকে মরতে আসতেছে। হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ যারে হেদায়েত দেয় সে বাবা হেদায়েত পাবে।